দিনের সময় বাড়ছে ততই কিন্তু পর্যটক আসছে। দেখুন কত কত পর্যটক আছে। তা আনফর্চুনেটলি আমি কোনো ছবি এখনো নিতে পারিনি, কারণ সিঙ্গেল আমি কাউকে খুঁজে পাচ্ছি না। সবাই হচ্ছে কাউকে না কাউকে নিয়ে এসেছে, যে কারণে হচ্ছে আমি কিন্তু কোনো ছবি তুলতে পারছি না, একা একাই হচ্ছে ঘুরে বেড়াতে হচ্ছে। জাস্ট দেখুন ফরেনার, কত কত ফরেনার আছে এখানে। সেলফি স্টিক দিয়ে সেলফি নিচ্ছে, but I need to find someone. আমার কাউকে সিঙ্গেল কাউকে খুঁজে বের করতে হবে, আমি যাকে হেল্প করবো এবং সে আমাকে হেল্প করতে পারবে, এই ধরনের কাউকে যেন আমরা ছবি তুলতে পারি আর কি। Basically that is the plan right now, but I have to find out someone, but I'm looking for one. Let me just check that. Wow, and entrance কি জোস। সো গাইজ, তাহলে চলুন এখন হচ্ছে নিচে যাওয়া যাক, কজ উপরে প্যালেসটা তো পুরোপুরি আমরা ঘুরে দেখে ফেলেছি। সো এখন আর উপরে ঘোরার কোনো ইয়ে নেই, কারণ নেই। আর বাই the way, এই যে টিকিটটা ছিল, এই টিকিটটা দিয়ে কিন্তু আপনি মোটামুটি হচ্ছে চারটা জায়গা ঘুরতে পারবেন এবং সেটার জন্য সময় দেওয়া হয়েছে সাত দিন। যেহেতু অনেক বড়, এই জন্য কিন্তু এই সিস্টেমটা করা হয়েছে। এই জিনিসটা খুবই ভালো লেগেছে। টিকিটটা কিন্তু আপনি ক্যারি করতে পারবেন। আর টোটাল টিকিটটার প্রাইসই হচ্ছে অনলি ফাইভ হান্ড্রেড বাত, যেটা কিন্তু অলমোস্ট হচ্ছে বাংলা টাকায় দু হাজার টাকার মতো, ঠিক আছে। এখানে সবাই ঘোরাঘুরি করতেছে। এখান থেকে এন্ট্রেন্স, আচ্ছা এখান থেকে যাওয়া যাবে। আমরা নিচের, should I go this way or that way, I am not sure. দেখুন এখানে কিন্তু অসংখ্য ফরেনাররা হচ্ছে, ট্যুরিস্ট যারা আছে তারা কিন্তু হচ্ছে অপেক্ষা করছে। কি চমৎকার। এখানে কিন্তু একটা সময় হচ্ছে বসে সালিশ করা হতো যে এই জায়গাগুলোতে। এখন যারা হচ্ছে বসে বসে এখানে রেস্ট করছে, এই জায়গাগুলো সবগুলো ছোট ছোট রুমের মতো, এখানে কিন্তু বসে বসে হচ্ছে সালিশ করা হতো। বাই the way, আমরা তো রেস্ট নেওয়ার মতো আমাদের এই মুহূর্তে সময় নেই, সামনের দিকে যাওয়া যাক। এটা খুবই বিরক্তিকর এবং ডিফিকাল্ট অ্যাট এ টাইম, যে মানে ক্যামেরা হাতে নিয়ে ভিডিও করা এটা খুবই ডিস্টার্বিং একটা ব্যাপার। তারপরেও করতে হবে, কিছু করার নেই, যেহেতু হচ্ছে ওরা অ্যালাউ করবে না আপনাকে কোনোভাবেই। আর এই জন্য হচ্ছে একটু শেকিনেস থাকতে পারে। জাস্ট দেখুন একবার।
দেখুন, যত দিন বাড়ছে ততই কিন্তু হচ্ছে লোকের আনাগোনা বেড়ে যাচ্ছে। আচ্ছা, okay, this is the entrance. I think we can go from here. So guys, এটার ভিতরে যাওয়ার জন্য কিন্তু হচ্ছে আপনাদেরকে শুজ খুলে ফেলতে হবে। কিন্তু আমরা কিন্তু শুজ খুলে নিয়েছি। দেখুন কি পরিমাণ হচ্ছে ফরেনার মানে এন্টার করতেছে এখন। আনবিলিভেবল। এখন আমরা যাচ্ছি। ও, হাতে নিয়ে ভিডিও করাটা খুব খুব হ্যাসেলের ব্যাপার। সো আমরা হচ্ছে এখন যাচ্ছি এন্ট্রান্সের দিকে, উপরে উঠবো, যেহেতু এখানে বলা আছে যে উপরে যেতে হলে আপনাকে অবশ্যই শুজ হচ্ছে খুলে তারপর যেতে হবে। So how can we go up there? No entry. আচ্ছা, এই দিক দিয়ে যাওয়া যাবে না, আমাদেরকে অন্য একটা হচ্ছে রাস্তা ধরে তারপর যেতে হবে, অন্য সেই জায়গা দিয়ে অ্যালাউ করা আছে। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার, এখানে খোলা থাকলেও কিন্তু কেউ মানে যেভাবে ইচ্ছে যার মতো ইচ্ছে কিন্তু ঢুকে যাচ্ছে না। সবাই কিন্তু একটা টাইম এবং প্লেস কিন্তু হচ্ছে এই যে এটা হচ্ছে এন্ট্রান্স, এখান দিয়ে কিন্তু আপনি নিশ্চিন্তে যেতে পারবেন। যে দেখুন এন্ট্রান্সটা, ওয়াও, এই জিনিসটা শুধু উপভোগ করুন। Wow, just look at this, wow man, wow wow. দেখুন এই যে কমল কিন্তু এখানে রাখা আছে, ঠিক আছে। এখানে হচ্ছে একটা পানির পাত্র আছে, এখান থেকে কিন্তু এখানে রাখা হয়। এটা ধর্মীয় ব্যাপার, রিলিজিয়াস ব্যাপার। বাট আমরা কিন্তু হচ্ছে আমরা কিন্তু এই যে মেইন যে ইয়েটা টেম্পলটা ওইখানে ঢুকছি। This is the moment, এটার জন্য কিন্তু সবাই এখানে আসে বেসিক্যালি। দেখুন শুধু উপভোগ করুন, কি চমৎকার, ওয়াও।
Turn off.
সো গাইজ, এই যে হচ্ছে এটাই ছিল সেই বিখ্যাত মন্দির। এটার ভিতরে কিন্তু হচ্ছে তাদের যে যে গড বা গডেস সেটা কিন্তু আছে, কিন্তু এত সুন্দর, বাট ওটা কিন্তু কোনোভাবে ভিডিও করতে দেয় না। আমি কিন্তু একটু লুকিয়ে অল্প একটু করেছিলাম, বাট আপনি কিন্তু এটার ভিতরে গেলেই হচ্ছে ক্যামেরা কিন্তু not allowed, মানে আগে থেকেই আপনি সবসময় তারা অ্যালার্ট, কোনোভাবে কিন্তু তারা আপনাকে ভিডিও করতে দিবে না এখানে, আপনি দেখতেও পাবেন না। বাইরে থেকে অবশ্য কিছু ছবি নেওয়ার চেষ্টা করব যেন ভিতরটা দেখাতে পারছি কিনা কতটুকু। ওই যে ভিতরে, ওয়াও, এটা হচ্ছে ব্যাক সাইডটা ইসের। দেখুন ব্যাক সাইডটা দেখুন যে কি চমৎকার, কি জাইগান্ট, ওয়াও, তো বিশাল। এ কিন্তু একটা ওয়ান স্ট্রাকচার। আর দেখুন সাইডগুলো কি চমৎকারভাবে কিন্তু হচ্ছে ডেপিক্ট করা হয়েছে। আসলে এই জায়গাগুলোতে খুব কম লোকে আসে। দেখুন পুরাটা কিন্তু এরকম হচ্ছে আশুরা পক্ষী বলে, যারা হচ্ছে রক্ষা রক্ষা করে এই প্যাগোডাকে। দেখুন সাইডগুলো কি চমৎকার।
হচ্ছে এন্ট্রান্স, এটা হচ্ছে back side. Wow, look at this. হচ্ছে হেল্প, মানে হেল্প ডেস্ক। সি কত ধরনের মানুষ যে এখানে দেখা যায় দেখুন, দুইটা ফরেনার দেখতে কেমন অদ্ভুত লাগতেছে। সি এটা দেখুন, এন্ট্রান্স এখন বন্ধ আছে, এটা একদম পলি করা আছে, যেহেতু কাঠের তৈরি ছিল এই জন্য। দেখুন কি চমৎকারভাবে হচ্ছে রেপে করা আছে। দেখুন সিংহ কিন্তু এটাকে হচ্ছে ডেপিক্ট করছে আর কি, প্রোটেক্ট করছে ওরা, মানে বলে আর কি যেরকম। এটা কিন্তু এসি সার্বক্ষণিকভাবে সেন্ট্রাল এসি কিন্তু আছে যারা কিন্তু দেখুন কি চমৎকার। আসলে একা ঘোরার কিছু বেনিফিটও আছে, আবার কিছু হচ্ছে ঝামেলাও আছে। সো গাইস দেখুন কি চমৎকার একটা দৃশ্য। এর টাবের মধ্যে কিন্তু এরকম অসংখ্য হচ্ছে ফুল ফুটে থাকে, দেখতে কতটা জোস লাগে দেখুন। ওয়াও, দেখুন কি জোস।